প্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা আপনাদের সন্তানকে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুত করতে চান, তাদের জন্য আর মাত্র 6 মাস সময় রয়েছে। ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য 6 মাস খুবই কম হলেও এখনও যদি আপনারা একটু প্ল্যান ওয়েতে আপনার সন্তানকে পড়াশোনা করান, তাহলেও সে সুযোগ পেতে পারে। প্রায় প্রতিটা স্কুলে এখন মিড টার্ম পরীক্ষা চলছে। এ কারণেই আইক্যান একাডেমি পাঠ্য বইয়ের উপর এতদিন ফোকাস করেছিল, কিন্তু আগামী 13ই জুলাই থেকে আমরা ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার জন্য যে মেইন মডিউল সেটা শুরু করতে যাচ্ছি। তাই আপনার সন্তান যদি এখনও আইক্যান একাডেমিতে ভর্তি হয়, তাহলে সে নিজেকে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুত করে তুলবে। এই মডিউল শেষে আমরা প্রায় 4 থেকে 6 ঘন্টার ক্লাস নিয়ে থাকবো, যেখানে থাকবে মডেল টেস্ট, মডেল টেস্টগুলোর সলিউশন এবং রিভাইজ। মনে রাখবেন, গতবার আমাদের 18 জন বিভিন্ন ক্যাডেট কলেজে চান্স পেয়েছে। তাই আর সময় নষ্ট না করে আপনার সন্তানকে আইক্যান একাডেমিতে নিয়ে আসুন। আমাদের অনলাইন অথবা অফলাইন যে কোনো কোর্স গ্রহণ করে আপনার সন্তানকে ক্যাডেট কলেজের ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুত করে তুলুন।
iCan Academy. I can make it possible.